মানে শামুক দিয়ে ভর্তি, এটা কি হাঁস খিলাবেন নাকি?
হ্যাঁ, এটা হাঁস পালছি তো, সেই হাঁসে খাওয়াম।
হ্যাঁ, আচ্ছা, ধান খিলান যাবো না কিন্তু। চাচাক মাঝে মধ্যে আপনারা হয়তো বা দেখবেন বিভিন্ন ভিডিও আছে হাঁস পালনের কিংবা মাছ কত চেষ্টা করে মারে। হ্যাঁ, আপনার হচ্ছে মানে বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পাবেন আপনারা ফেসবুক পেজে বা এই সেই। যাই হোক, আপনি ভালো আছেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে না?
হ্যাঁ
দিনকাল কিরকম যাইতেছে আপনার?
ভালোই যাচ্ছে।
মোটামুটি ভালোই। নতুন পানিতে আপনার মানে আশা কিরকম ছিল মাছ বা বিক্রি বিক্রি কিরকম করলেন?
মাছ মাছ মোটামুটি ভালোই করলাম, কিন্তু এখন বর্তমানে পানি এই যে হালকা পানি হয়েছে তো, হওয়ার পরে মাছ, হ্যাঁ পানিগুলো নেমে যাচ্ছে, কিন্তু মাছ হচ্ছে না।
পানিগুলো নেমে যাইতেছে, মাছ হইতেছে না, মাছ আর মানে আগের মতো আর পাওয়া যাবে না।
না, আগের মতন আর মাছ পাওয়া যাবে না,
হয়েছে তো তাই। এখন মোটামুটি চলতেছে, খাওয়া চলতেছে নাকি?
কিন্তু অল্প অল্প মাছ। হ্যাঁ, খাওয়াটা চলতেছে মোটামুটি।
আচ্ছা যাই হোক, মানে সুখে তো আছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুখী রেখেছে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক খুব পরিশ্রম। হ্যাঁ, আপনার হচ্ছে এই বয়সে, বয়স কত চলতেছে তাও আপনার?
65।
65 বয়সে আপনার হচ্ছে সাংসারিক হাল ধরে যে আপনারা হয়তো বা বিভিন্ন ক্ষেত্রে দেখেন, হয়তো বা জানেন, হ্যাঁ, মানে বহুত সংগ্রাম আর বহুত আপনার হচ্ছে জীবন যুদ্ধ দিয়ে আপনার কিন্তু সেই আলতাফ সরকারের কথা হয়তো আপনার মনে আছে। আপনার হচ্ছে বৃষ্টিতে আপনার হচ্ছে এখন মানে হচ্ছে মানে ইনকামের যেটা রোজগার, হ্যাঁ, সেটা আপনার হচ্ছে এখন মাছ কি পরিমাণ পাওয়া যাইতেছে মানে নতুন পানিতে?
মাছ অল্প অল্প পাওয়া যাচ্ছে এখন, নতুন পানি হয়েছে তো আবার।
ও আচ্ছা, মানে মাছ মানে শামুক দিয়ে ভর্তি, এটা কি হাঁস খেলাবেন নাকি?
হ্যাঁ, এটা হাঁস পালছি তো, সেই হাঁসে খাওয়াম।
হ্যাঁ, আচ্ছা,
সেই হাঁস পালছি, হ্যাঁ।
হাঁসে মানে বিকাল মুহূর্তে আপনার হচ্ছে গ্রামীণ জীবনটা বলতে, এই ধান খিলান না, খুব কষ্টের আবাদ, বুঝছেন? ধান খিলান যাবো না কিন্তু, মানে একেতে মানে খড়ের সংকট আমাদের এলাকায় খুবই। আর চাচাক মাঝে মধ্যে আপনারা হয়তো বা দেখবেন বিভিন্ন ভিডিও আছে হাঁস পালনের কিংবা মাছ কত চেষ্টা করে মারে। হ্যাঁ, আপনার হচ্ছে মানে বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পাবেন আপনারা ফেসবুক পেজে বা এই সেই। যাই হোক, আপনি ভালো আছেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে না?
হ্যাঁ
দিনকাল কিরকম যাইতেছে আপনার?
ভালোই যাচ্ছে।
মোটামুটি ভালোই। নতুন পানিতে আপনার মানে আশা কিরকম ছিল মাছ বা বিক্রি বিক্রি কিরকম করলেন?
মাছ মাছ মোটামুটি ভালোই করলাম, কিন্তু এখন বর্তমানে পানি এই যে হালকা পানি হয়েছে তো, হওয়ার পরে মাছ, হ্যাঁ পানিগুলো নেমে যাচ্ছে, কিন্তু মাছ হচ্ছে না।
পানিগুলো নেমে যাইতেছে, মাছ হইতেছে না, মাছ আর মানে আগের মতো আর পাওয়া যাবে না।
না, আগের মতন আর মাছ পাওয়া যাবে না,
হয়েছে তো তাই। এখন মোটামুটি চলতেছে, খাওয়া চলতেছে নাকি?
কিন্তু অল্প অল্প মাছ। হ্যাঁ, খাওয়াটা চলতেছে মোটামুটি।
আচ্ছা যাই হোক, মানে সুখে তো আছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুখী রেখেছে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক খুব পরিশ্রম। হ্যাঁ, আপনার হচ্ছে এই বয়সে, বয়স কত চলতেছে তাও আপনার?
65।
65 বয়সে আপনার হচ্ছে সাংসারিক হাল ধরে যে আপনারা হয়তো বা বিভিন্ন ক্ষেত্রে দেখেন একলা মানুষ, আপনার সংসারে মানুষ কয়জন?
মানুষ।
চারজন।
চারজনে আপনি একলা আপনি চালাইতেছেন না?
হয় না, একটা আছে, সে ওই যে কাম করে সারাদিন, 200 250 300 এভাবে পায়।
মানে মাঝে মধ্যে ব্যাকআপ দেয়, আর বাদ বাকি আপনি হচ্ছে মানে আপনার অনেক সময় দেখি সবজি চাষ বা বিভিন্ন কিছু বাজার।
হ্যাঁ, সবজি সব করছি, মোটামুটি ভালোই করছি, বাগুন কাটছি।
আচ্ছা, একদিন যাবো আপনার বাসায় যাবো নি। যাই হোক, মানে সবজি দেখে আর আপনার হচ্ছে সবজি বিক্রি কইরা মাছ বিক্রি করে চলছে।
আচ্ছা ঠিক আছে।
আর জীবনযাপন খুবই সাধারণ মানুষ হিসাবে, হ্যাঁ, সৎ পথে ইনকাম করে চলতেছে।
হ্যাঁ।
আপনারা হয়তো বা জানেন আর বিভিন্ন ভিডিও দেখতেন।